আপনাদের জন্য স্পেশাল একটা live নিয়ে আসলাম। এই নুডলসটা আমি আজকে কিনেছি। এই নুডলসটা আমার খেতে খুবই ভালো লাগে, জাস্ট গরম পানি দিলেই হয়ে যায়। তো এটা কিভাবে বানাবো এখন আপনাদের দেখাচ্ছি। আর কে কে এই কাপ নুডলস খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো ভিউয়ার্স দেখতে থাকুন। এই যে উফ ও বাবা, কাপ নুডলস খুলতে গিয়ে ব্যথা পেলাম, হাতে ব্যথা পেলাম। তো যাই হোক, ওফ মা গো, একবারে চারের ভিতরে ঢুকে গেছিল। যাই হোক, এই যে এখন কাপ নুডলসটা খুলছি। এই যে আমার একটা পছন্দের নুডলস। এই যে দেখুন এখানে কি আছে, একটা কাঁটা চামচ আছে, কাঁটা চামচ আছে, মশলা আছে, ভেজিটেবল আছে, তারপরে একটা সস আছে। এই যে নুডলস। তো আমি প্রথমে সবগুলো দিয়ে দিব। এই যে ভেজিটেবল দিয়ে দিতেছি। এগুলো কি ভেজিটেবল আল্লাহ জানে। তো যাই হোক, ভেজিটেবল দিয়ে দিলাম। এখন এই যে মশলাটা আছে, মশলাটা দিয়ে দেব। নুডলসের মশলা কিন্তু ভাইয়া অনেক টেস্টি হয়। আমার প্রচুর গ্যাসের প্রবলেম, তারপরেও আমি খাবো এটা। এখন এই যে সসটা দিয়ে দেব। এখন এই যে গরম পানি, এই যে এক মগ গরম পানি এনেছি আমি, ওই গরম পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ।
তো গরম পানি দিয়ে দিছি, এখন ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে এই সব মশলাগুলোই করে দিতেছি, মিক্স করে দিতেছি। আর এটার দাম হচ্ছে 35 টাকা। আপনারা যারা ঝটপট নুডলস খেতে চান তারা শুধু গরম পানি মিক্স করেই এভাবে সহজেই ঘরে তৈরি করতে পারেন। তো এই যে ঢাকনাটা এখন লাগিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এখন আমি 5 মিনিট ওয়েট করব এটা তৈরি হওয়ার জন্য। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আরেকটা ইয়ের ভিতরে আমি নিয়ে আসছি গরম পানি। তো আমি কফি খেতে ভালোবাসি, কফি খাবো এখন। এই যে কফি এটার ভিতরে ভরে রাখছি যাতে নষ্ট না হয়, দেখতে পাচ্ছেন? তো এখন কফির পানিটা বেশি হয়ে গেছে, আমি এত কফি খাবো না, পানিটা কমিয়ে নিলাম, ব্যাস হয়েছে। এটা হচ্ছে রেডিমেড কফি। এখন এই যে কফি দিয়ে দিব, অনেক কফি দিয়ে দিছি। তো আবার এই যে বোতলটা, এই বোতলের ভিতরে আমি কফি রাখি, কফিটা যাতে নষ্ট না হয়। এখন এই যে চামিচ দিয়ে নেড়ে দেব। আর একটু আমি আবার কড়া খেতে পছন্দ করি, আর একটু দিয়ে দিই, ব্যাস হয়ে গেছে। এই যে আবার নেড়ে দিলাম। ও অস্থির, কফিটা অনেক মজার হবে মনে হয়।
তো আসলে ব্যাচেলার লাইফে এরকমই করতে হয়, কাপ থাকে না, বাটি থাকে না, থালা থাকে না। তো যাই হোক, এই আমি এর আগে একটা খেয়েছিলাম, এটার ভিতরে কাপ বানাইছি, এটার ভিতরে এখন কফি খাবো। আহ, সেই স্বাদ। তো কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আজকে নতুন একটা ভিডিও আপলোড করা হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনাদের ভালোবাসা আমার দরকার, আপনারা আমাকে ভালোবাসবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আর একটা বাড়িতে বাদাম, তারপর হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছিলাম বিট লবণ দিয়ে। তো গতকালকে রাত্রে ভিজিয়েছি, তো এখন খাবো। বিসমিল্লাহ। সেই স্বাদ। যারা আমার মতো কাঁচা, এটা কিন্তু কাঁচা ছোলা, গতকাল রাত্রে বিট লবণ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, সাথে বাদাম আছে, খেতে অদ্ভুত অস্থির। টমেটো সস খাই, টমেটো সস দিয়ে ছোলা খাওয়ার মজাই আলাদা। সসটা শেষ হয়ে গেল।
ছোলা, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। এই ভিউয়ার্স, এখন একটু কফি খাই। অসাধারণ, তার সাথে ট্রাই করতে পারেন এরকম অদ্ভুত অদ্ভুত খাবার, আশা করি ভালো লাগবে আপনাদের। আমার কাছে যে সসটা আছে ওই সসটা আমি নিয়ে আসি। আর একটা সস আনছি, এটা বড় সস। এই সস দিয়ে এখন আমি কি খাবো, কি বলে ছোলা, ছোলা কাঁচা বাদাম। এই যে একটু সস। ভাই আপনি বাড়িতে আসলে ট্রাই করতে পারেন, খেতে যে অদ্ভুত, ভালো লাগে, সেই স্বাদ। এই যে কাঁচা ছোলা, ছোলা খাওয়া শেষ, এখন একটু সস খাবো, সস। অসাধারণ, অসাধারণ। কফিটা ঠান্ডা হয়ে যাবে, ঢেকে রাখি।
সস। এখন দেখি নুডলসটা কি অবস্থা। বন্ধুরা, আমার এখানে কিন্তু প্রচণ্ড শীত, শীতে ঘর থেকে বের হওয়া যায় না। আপনাদের ওখানে কি অবস্থা কমেন্ট করে জানান। আপনাদের ওখানে শীতের মাত্রা কেমন, অল্প না বেশি? যদি বেশি থাকে তাহলে এরকম ঘরের ভিতরে আপনারা কাপ নুডলস এবং কফি বানিয়ে খাইতে পারেন আমার মতো। আমি ব্যাচেলর মানুষ। এই যে দেখুন, এই যে হয়ে গেছে আমাদের cup noodles, special cup noodles. Wow, আমার মনে হয় আর একটু থাকলে ভালো হবে। আবার একটু ঢেকে রাখি। এখন একটু কফি খাই, কফি কফি কফি। কফি খাওয়া শেষ। এখন একটু নুডলসটা একটু লোভ সামলাতে পারতেছি না, নুডলসটা একটু খাই। একবার চায়নাদের মতো হয়েছে ব্যাপারটা। বিসমিল্লাহ। ওই যে নুডলস, ওয়াও।
ভাই অসাধারণ, অসাধারণ, অস্থির, ডেলিশিয়াস। এই যে এখানে শুকনা ভেজিটেবল ছিল না, এই যে গাজর কুচি ছিল, আর একটা কি জানি, এই যে সবুজ সবুজ কালার, আমি বলতে পারি না, কিন্তু গাজর আছে, ওটা আমি চিনি না। আহ, অসাধারণ। আহ।
Viewers, আমার একটা ইচ্ছা আছে, আমার একটা ছোট গোপ্রো ক্যামেরা কেনার, অল্প বাজেটের ভিতরে। তো আপনারা আমাকে সাজেস্ট করবেন যে কোন ক্যামেরাটা কিনলে ভালো হবে, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন আমি যেন ক্যামেরাটা কিনতে পারি আর আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিছুই করতে পারবো না। লুডুসের ঝোলটা যে অসাধারণ, কি বলবো। তো ভিউয়ার্স, শেষ আমার লুডুস খাওয়া।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।